ভারত-পাকিস্তান লড়াই আর রাইভারলি নয়, এক প্রকার ঘোষণাই দিয়ে বসলেন সূর্যকুমার যাদব। ক্রিকেটে সবচেয়ে বড় রাইভারলি বা প্রতিদ্বন্দ্বিতা ধরা হতো ভারত-পাকিস্তান লড়াইকে। তবে সাম্প্রতিক সময়ে এই দুই দলের লড়াইয়ের আবেদন কমেছে। দ্বিপাক্ষিক সিরিজে পরস্পরের মুখোমুখি হয় না বলে আইসিসি বা এসিসি তাদের টুর্নামেন্টগুলোতে এই দুই দলকে যত বেশি সম্ভব একে অন্যের বিপক্ষে ম্যাচ খেলার বন্দোবস্ত করে দেয়। তবে সেই পরিসংখ্যানে আবার ভারতের একক আধিপত্য। তার চেয়েও বড় কথা, সাম্প্রতিক সময়ে এই দ্বৈরথ ঠিক জমে উঠছে না। এবারের এশিয়া কাপের কথাই ধরা যাক। দুই দল ইতোমধ্যে দুইবার পরস্পরের মুখোমুখি হয়েছে, দুইবারই একপেশেভাবে ম্যাচ হেরেছে পাকিস্তান। দুই দেশের সম্পর্ক বা খেলার বাইরের লড়াই ছাপিয়ে ভারতের দাপুটে ক্রিকেট যখন আলোচনায়, তখন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব বলেই দিলেন তিনি আর দুই দলের লড়াইকে রাইভারলি বা দ্বৈরথ হিসেবে দেখছেন না। তার যুক্তি, দেখুন, এই প্রশ্নের উত্তরে আমি একটা কথাই বলবো, আমার মনে হয় রাইভারলি নিয়ে আপনাদের প্রশ্ন করা বন্ধ করা উচিত। পাকিস্তান T20 ক্রিকেটে প্রায় নতুন একটি দল নিয়ে খেলছে, মাঠে খুব একটা সুবিধা করতে পারছে না, ভারতের সাথে তো নাই। এখন পর্যন্ত দুই দল 14 বার একে অন্যের মুখোমুখি হয়ে পাকিস্তান জিতেছে মাত্র 3 বার, ভারত 11 বার। এই লড়াইকে তাই কোনোভাবেই দ্বৈরথ বা ধ্রুপদী লড়াই বলে মানতে চান না ভারতের দলনেতা। সূর্যকুমার বলেন, একটা দলের ভালো সময় নাই যেতে পারে, তবে দুটি দল যদি 15-20 ম্যাচ খেলে এবং ফলাফল 7-7 বা 7-8 হয়, তখন একে রাইভারলি বলা যেতে পারে। 13-0 বা 10-1, জানি না এখন ব্যবধান ঠিক কত, তবে এই লড়াই আর রাইভারলি নয়। এশিয়া কাপে ভারত পাকিস্তান দুই দলই ছিল একই গ্রুপে। ভারত দাপটের সাথে সুপার ফোর নিশ্চিত করলেও পাকিস্তানকে অপেক্ষা করতে হয়েছে আরব আমিরাতের বিরুদ্ধে শেষ ম্যাচ পর্যন্ত। এমনকি সেই ম্যাচেও জেগেছিল হারের শঙ্কা। আবার গ্রুপ পর্বের ম্যাচে পাকিস্তানকে 7 উইকেটে হারায় ভারত, তাও 25 বল হাতে রেখে। সর্বশেষ 21 সেপ্টেম্বর সুপার ফোরের ম্যাচে পাকিস্তান হেরেছে 6 উইকেটে। ভারত জিতে গেছে ম্যাচ 20তম ওভারে গড়ানোর আগেই। Siam Chowdhury, BDCricTime.